সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট।
দেন বে দেন নিয়ে যাই।
আজ সোমবার ২৭ ডিসেম্বর ২০২১। আমরা যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে ষাঁড় এবং বকনা বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি।
2550 দেওয়া তো না, কি নেবে?
কত বললেন ভাই?
25.5 কেজি ভাই।
25.5। কত চাইলেন ভাইয়া লাস্ট?
27।
27 আর 25.5। এই যে এটি, এই যে এটি বেশ সুন্দর অবশ্য, সাইজটা কালারটা দুইটা সুন্দর।
নাভি আছে,
ষাঁড় গরু, নাভিও আছে না?
নাভি।
আমরা একটু দেখি
একবারে কবুতর এটা হলে দেওয়া যাবে। আর তো কিনবে পারলো না। তুই কত এটা হলে দেওয়া যাবে?
কত বললেন? কত কত আর কত চাইলেন ভাই?
কি নেবে? 21।
25 আর 21। আরিয়ানা, এটাও তো নাভি আছে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো শাহি হলে ছোট বাচ্চা আর কি। দেখি আপনাদের 22 পর্যন্ত বলছে। তো আমরা একটু ভিতরে চলে যাব, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আপনার আপনার দুইটাই আপনার?
হ্যাঁ হ্যাঁ। না একটা
একটা একটা। আরিয়ানা বকনা, এটা
এটা
বকনা। আচ্ছা, নাভি তো বেশ ঝুলানো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 4,500।
4.5 বলতে 14.5।
14.5।
ও আচ্ছা আচ্ছা, এভাবে বলেন। কত বলছে এখন পর্যন্ত?
2,500 বলে।
2,500 মানে 12.5। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এই জানি কত? 3 3.5 এক
3 3.5 মানে 13 13.5। আচ্ছা, এটা ঘাস টাস খায়? ঘাস টাস খায় দেখি চাচা এটা।
খাই।
আর বয়স কয় মাস?
এটা বয়স 7 মাস হবে। গরুই হবে
7 মাস? এত হবে না, কম হবে, মাস চারেকের মতো।
মাস তারিখ কে রে?
হ্যাঁ হ্যাঁ, এই যে চাচা সুন্দর আইডিয়া করছে। আর এটা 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 কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 14,
14। কত বলছে?
11, 11.5,
কত এটা? 11 11.5। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
12, 12.5 হলে দিয়ে দিব।
12 12.5 হাজার হলে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স এটা 3 মাস।
3 মাস। ঘাস টাস তো সুন্দর খায় না?
ঘাস খায়,
ঘাস খায়, এই যে দেখেন, চক্কর ভুসি ঘাস সবই খায়।
খড় সব খায়।
আচ্ছা আচ্ছা, গলায় আবার ঘন্টা লাগানো আছে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন ছোট ছোট এগুলো আর কি। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি
বাচ্চা ভালো ভাই।
এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া এটা কত যাচ্ছিলেন?
চাষি তো ভাই 19,000।
19,000। বকনা, বকনা দেশি তো না? দেশি শাহিওয়াল। ও আচ্ছা, নাভিতে ঝোলানো আছে। কত কত বলছে এখন পর্যন্ত?
17,000।
17। টার্গেট কত ভাই বিক্রির? দেখি ভাই একটু সরেন তো। 18,000। এই দেখছেন লাস্ট 18,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিন হবে? 4 মাস। আচ্ছা আচ্ছা, 4 মাসের মতো বয়স। ঘাস টাস তো সবকিছু খাই সুন্দর না? আর এই যে পিচ্চিটা, এটা কত চাইলেন?
ওটা চাষি ভাই 12,000।
12,000। এ তো ওর মায়ের জন্য কান্না করছে ভাই, এই দেখেন চোখে পানি।
পানি করবে তো।
হ্যাঁ, কত কত বললো দাম?
9,000 বলে, 9,000।
এই সরেন তো ভাই সরেন। 9,000 বলছে। আর এটা কত হলে বিক্রি করবেন?
10,000।
10,000। এই যে লাস্ট 10। এটা তো মনে হয় বয়স আনুমানিক 3 মাস হবে। ঘাস টাস খাওয়াইছেন, খাচ্ছে?
খায় খায়
খাই খাই। এই যে দেখেন ঘাস টাস সবকিছু খায়। আপনি কি এভাবে পৃথকভাবে কিনে নিছেন? আপনি পৃথকভাবে কিনে নিছেন?
বাসা থেকে কিনে নিয়ে আসি।
ও বাসা থেকে কিনে নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
মুই তোমাকে দেখে দাও দিবেলা
এটা কার? আপনার?
ধানে কিনে 2 মাসও দাম দেবো কত? না ভাই, ধানে দাম দেবো গরু। যা যা, ক হাজার লস হবে, যা যা। 17 দাম দেবেন ভাই, 17 নেবেন,
কত চাইলো? 17।
নেবেন। এখন দেখো,
লাস্ট 17,000। এই যে আমরা একটু দেখ
যাও এখন দেখো, দেখো এখন যাও।
বকনা, তবে শাহিওয়াল আর কি, নাভি ঝোলানো আছে। আমরা একটু চলে যাবি এ পাশে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। এটা কার চাচা আপনার? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
23,000।
কত বলছে? কত
এটা নিয়েছি 5টা কিনবে, এটা নিয়েছি দেখে
কত বললেন? কত বলছে?
20,000 কয়,
20,000 বলে।
আমি অত দেখেনি।
23,000 চাওয়া। আহা, বসে গেল যে। কত হলে বিক্রি করবেন?
500 1,000।
500 1,000 আর যেতে হবে। 20,000 থেকে 500 1,000 বাড়লে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এগুলো দেখছেন আজকের বাজারের ছোট ছোট বকনা। আচ্ছা, এগুলো কি বকনা না ভাই? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, 22। কত কি বলে? কত বলে? কত বলে?
16-17। টার্গেট এটা 18, 18.5। দেখছেন ছোট বকনা, তবে সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর। এই দেখছেন নাভিও কিন্তু হালকা ঝুলানো আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলো ভাই আপনার
হ্যাঁ ভাই,
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটে ভাই,
তিনটা। বাজার দর আজকে কি মনে হচ্ছে? বাজার দর একটু বেশি মনে হচ্ছে, তাহলে একটু কি দাম বাড়ে গেছে?
একটু বেশি ভাই, বাজার একটু বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা 18.5 বলতেছে।
18.5 বলতেছে, তো নিয়ে চলে গেল। কৃষি ও খামার। ভাই এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা 20,000 হলে ছাড়বো।
20,000 হলে। আনুমানিক বয়স
আনুমানিক বয়স 3 মাস 4 মাস।
3 মাস 4 মাসের মতো বয়স, 20,000 হলে বিক্রি হবে। এই ছোট গরু আপনার কাছে সবসময় থাকে না?
সব সময় থাকে ভাই,
কেউ যদি নিতে চায় দেওয়ার সুযোগ আছে। একটু আপনার নাম্বারটা দেন তো।
পারবো ভাই। 017 8408 1156।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ইমু আছে, এই নাম্বার ইমু আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আপনি এই নাম্বারে ইমো আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছেন?
ওটা 13.5।
13.5 চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
12।
12। টার্গেট লাস্ট
দেখিয়ে 2-4 500 যা হয়।
আর 2-4-500 সামনের দিকে হলে বিক্রি হবে। দেখি চাচা, এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
1.5 মাস।
4 মাসের মতো।
না না, 1.5-2 মাস।
ও 1.5-2 মাস। ও আচ্ছা আচ্ছা, এখন কি দাম কি কমছে না বাড়ছে?
দাম একটু বাড়ার মতো।
একটু বাড়ার মতোই। আচ্ছা আচ্ছা, তাহলে দাম বেড়ে গেল।
হ্যাঁ, না, আর কমার সম্ভাবনা নাই।
আর কমার সম্ভাবনা আছে কি? কমার সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান ভাইয়া, ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন এটা? 28। কত বলছে? কত বললো? 20। টার্গেট, লাস্ট টার্গেট 25,000 হলে যেটা বিক্রি হবে, সর্বশেষ 25। বকনা, বকনা, ফ্রিজিয়ান বকনা, 25,000 হলে বিক্রি হবে। এটা কত বিক্রি করলেন? কত?
যা দিছি দিছি।
কত কত বলেন আমাদের, বলেন।
11.5, 11.5।
11.5-তে দিলেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 11.5-তে বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। তবে আমবাড়ি হাটে দেখছেন যে মোটামুটি আজকের বাজারে যেগুলো ছোট ছোট সার এবং বকনাগুলো ছিল সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর ভাই এই যে এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, 13।
13। এটা কত বলছে?
11.5, 12।
11.5 12। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
দেখি 200-400 যা হয়।
হ্যাঁ, 200-400, মানে 12 থেকে 200-400 বেশি।
200-400।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার শোন, আমার চেহারাটা ভাই নাই তো ওরে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কত টাকা দাম? 17। কত বলছে? এটা কত বললো?
এটা কত? 13।
বিক্রি করবেন কত হলে?
15 হলে দিব।
15 হলে।
সাইবল এই যে ভাষা আছে, এই যে ভাষাটা উঠা সুবিধা ভাষা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
টাকাটা।